আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশে তোমাদের নিয়ে চলে আসছে আজকে। খুবই সুন্দর একটি ভিডিও, দেখতে থাকো, খুবই সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। নদীর তরতাজা মাছ ধরা দেখাবো, একদম পদ্মা থেকে কিভাবে মাছ ধরে, চিংড়ি মাছ, বিভিন্ন প্রজাতির যে ছোট মাছগুলো আছে এই মাছ কিভাবে ধরে, একদম তোমাদের নদীর ভিতরে, একদম নদীর মধ্যে গিয়ে নিয়ে যাই দেখাবো আজকে। তো বন্ধুরা পাশে থাকো। এটা হচ্ছে পদ্মা গড়ায় মোহনা। মোহনার কিছুক্ষণ একটু আগালেই, আর একটু আগালেই এই মোহনার কাছে চলে যাব। এটা কুষ্টিয়া পাবনা জেলার মাঝামাঝি একটি জায়গা, কুষ্টিয়া এবং পাবনা জেলার মাঝামাঝি জায়গা, আবারও বলছি। তো খুবই মনোমুগ্ধকর পরিবেশ। তোমরা যারা কুষ্টিয়া শহরে থাকো তারা অবশ্যই বেড়াতে আসতে পারবে এখানে, অনেক সুন্দর জায়গা। কুষ্টিয়া মজমপুর অথবা শহর থেকে 5 রাস্তার মোড়, 4 রাস্তার মোড়, যেখান থেকে আসো জন প্রতি 30 টাকা ভাড়া। তো তোমরা হচ্ছে চলে আসবে এখানে। একজন হয়তো বা নেবে না, 2 থেকে 3 জন মিনিমাম আসা লাগবে, তাছাড়া অটোতে আসবে না। যারা বাইক আছে তারা তো খুব সহজেই হরিপুর ব্রিজ পার হয়ে সোজাসুজি চলে আসলেই হয়ে যাবে। কাউকে বললেই সোজা রাস্তা দেখা দেবে। রাস্তা কিন্তু অসাধারণ সুন্দর, চমৎকার রাস্তা। আমি কিছুদিন আগে এসেছিলাম, ভিডিওটি অনেকেরই পছন্দ হয়েছে, অনেকে আমাকে জানিয়েছে এই ভিডিওটি আরও দেখতে চাই। তো এই জন্য আমি আবারও চলে আসলাম পদ্মা গড়াই মোহনাতে এবং আজকে দেখাবো একদম পানির ভিতরে নেমে কিভাবে মাছ ধরতেছে জেলেরা। আমি আজকে তোমাদের সেটাই দেখাবো বন্ধুরা, শুধু পাশে থাকো। একদম নদীতে মাছ ধরার দৃশ্য তোমাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাবে, চিংড়ি মাছ, বোয়াল মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ দেখাবো, নদীর আশপাশের পরিবেশ দেখাবো। একদম আজকে বাইক নিয়ে চলে এসেছি, একদম মোহনার ভিতরে চলে যাব, একদম গড়াই নদী এবং পদ্মা নদীর সংযোগস্থল এটা। এখন আমি চলে যাচ্ছি তোমাদের নিয়ে একদম পদ্মার চরে। আর কিছুক্ষণ অপেক্ষা করো আর নদীর প্রাকৃতিক দৃশ্য দেখো। গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশন থাকলে তোমরা কিন্তু স্কিপ করলে পাবে না। এখানে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেবো, যারা আসতে চাও চলে আসবে কুষ্টিয়া শহর থেকে মাত্র 6-7 কিলো ভিতরে। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি। এখন নেমে পড়েছি আমি নদীর চরের ভিতর দিয়ে। চরের ভিতর দিয়ে দেখো কত সুন্দর জায়গা, দুই ধারে কাশবন, কাশবন। এটা কাশফুল হবে কিছুদিন পরে। আর এটা হচ্ছে কাশবন। কাশবনের ভিতর দিয়ে তোমাদের জন্য সুন্দর ভিডিও পেতে একদম নদীর, পদ্মা নদীর ভিতরে চলে এসেছি। এটা পদ্মা নদীর চর বন্ধুরা। এখানে থাকা অনেক রিস্ক, এখানে রিস্ক, খুব একটা মানুষ দেখা যায় না, দু একজন দেখতে পাচ্ছ, এরা এই কাছে আশেপাশে বাড়ি আর কি। তো এখন না মাছ ধরা দেখাবো তোমাদের। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে চায়না দোয়ার বলা হয়।
খাই দেবো। ওই কাকা, এই খসড়া মাছ ধরি দুইটা।
এই দেখো মাছ ধরেছে, জালের ভিতর থেকে মাছ বের করছে।
তোমরা দেখো জালের ভিতর থেকে মাছ বের বের করছে। কি মাছ বের করে সেটা আমি আগে তোমাদের দেখাই। একদম পদ্মার ভিতর থেকে কিন্তু পদ্মায় পানি বাড়তেছে, এটা চরে। এই যে দেখি কি মাছ ধরছে। এই যে দেখুন বন্ধুরা, এটাকে কি মাছ বলে? এই যে নদীর খরশালা মাছ, খরশালা মাছ বলা হয় নদীর। এটা একদম তাজা
চরম স্বাদের মাছ বুঝেছিস?
খরশালা না?
লড়তেছে, দেখতেই তো পেলে জাল থেকে বেরোয় নিয়ে আসলো। যে জাল থেকে নিয়ে আসছে, এই যে জাল, এটাকে বলা হয় চায়না দোয়ার। এই এক একটি জালের মূল্য এদের কাছ থেকে জানা গেল 2800 থেকে 3000 টাকা পর্যন্ত। প্রায় 50 ফিটের কাছাকাছি লম্বা হয় এই জালগুলি।
পিয়ালি মাছ।
এর ভিতরে যে কোনো মাছ পড়লে বেরোনোর আর সুযোগ নেই বন্ধুরা। দেখো কত সুন্দর জাল, এটা নদীর কূলে চরে, এটা পেতে রাখলে পারে এখানে মাছগুলো ধরা পড়ে।
না, অনেক গোছাইছে মাছ।
এই যে ভিতরে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ ধরা পড়ছে। এই যে দেখা যাচ্ছে চিংড়ি মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।
চিংড়ি।
এই যে দেখো চিংড়ি মাছও ধরা পড়েছে। এই যে পদ্মা নদীর চিংড়ি। আরও কাছ থেকে তোমাদের দেখাবো, শুধু পাশে থেকো বন্ধুরা। এই যে আরও একটি জেলে নৌকা নিয়ে, ডিঙি নৌকা নিয়ে, এই দেখো নদীর প্রায় একটু ভিতর থেকেই মাছগুলো সংগ্রহ করতেছে। এই দেখো কত সুন্দরভাবে সংগ্রহ করতেছে মাছগুলো। এই যে এই ডিঙি নৌকা কাছে আসলেই তোমাদের দেখাবো কি পরিমাণ মাছ ধরেছে, কি পরিমাণ মাছ এখানে উঠেছে। আমি নৌকায় উপরে উঠে বসে আছি তোমাদের জন্য সুন্দরভাবে ভিডিওটি যাতে করতে পারি। আর এই পরিবেশটা দেখো, পদ্মা গড়াই মোহনার স্পট, পর্যটন স্পট মতো হয়ে গেছে অনেকটা। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে ডিঙি নৌকায় হাঁড়িতে করে মাছ নিয়ে চলে এসেছে বন্ধুরা। তোমাদের অপেক্ষার পালা শেষ। এই যে দেখাবো তোমাদের, 2-3 ঘন্টা বসে আছি এই ভিডিওটি করার জন্য। এই যে মাছ, এই যে তরতাজা মাছ লাফাচ্ছে, এই যে জাল থেকে ছাড়াচ্ছে। এই মাছগুলো তোমরা দেখো, এই মাছগুলো মাত্র জেলে ভাই মাত্র নিয়ে আসলো। এই যে মাত্র উঠেছে, এখনো লাফাচ্ছে, এই যে লাফাচ্ছে দেখো।
আগে ভিডিও বলেছে।
এই মাছগুলোর দাম চাওয়া হলো 1200 টাকা কেজি। এই যে দেখো, এই মাছগুলো সম্পূর্ণ মাছ 1200 টাকা কেজি, প্রায় 1.5 কেজির মতো মাছ হবে।
চিংড়ি হলো কদম ফুল।
ময়লাগুলো বাছাই করবে এখান থেকে। বাছাই করার পরে এই যে বড় বড় নদীর চিংড়ি, বড় বড় নদীর চিংড়ি আর সবগুলো মাছ থেকে এই যে শামুক ঝিনুক কিছু আলাদা করছে।
চিংড়ি তো কাজের জিনিস একটা। হ্যাঁ।
এই মাছগুলো 1200 টাকা কেজি বিক্রি হয়ে গেল পদ্মার চর থেকে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। এই চিংড়িটা তো অনেক সুন্দর, অনেক বড়। চিংড়িটার পাও দেখেছো বন্ধুরা? প্রায় 6 ইঞ্চির উপরে, 6 ইঞ্চির উপরে পাটা হবে। একটু দেখায় তোমাদের। ওয়াও, অনেক সুন্দর। তো ভালো থাকবে সবাই, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।